শেখ হাসিনা আমি অনেকবার কইছি তুমি রিজার্ভের টাকা কি করছো কিভাবে খরচা করছো সেটা বলো তুমি বলতেছ না তোমার কনফিডেন্স আকাশে গিয়া ঠেকছে কারণ কেউ তোমার কথা চ্যালেঞ্জ করে না তুমি ব্যাখ্যা করতে পারতেছো না রিজার্ভ নিয়ে কি করছো আমি তোমার সমস্যা বুঝি তুমি একটা ইউনিক সিচুয়েশনে পড়ছো তুমি অন্য কোনো ব্যাখ্যা না পেয়ে কোভিডে কীভাবে খরচা করছো সেইটা দিয়ে এক ক্যাম্পেন শুরু করছো এইটা তোমার জন্য একটা মারাত্মক ফাঁদ তোমার ডাক্তার সম্প্রদায়ের মধ্যে এমন কেউ নাই যে এখন আমার আক্রমণ সামলাইতে পারবে তোমার বয়ান তৈরি করে দিতে পারবে এটা অসম্ভব আছি না কারণ কি জানো কারণ হইতেছে আমি নিজে তো একজন ডাক্তার জানতো তার উপরে এম বিএ জানো জানতো তার উপরে ইকোনমিক্সে পিএইচডি করতেছি এটা তো তার উপরে এক সময় মার্কুটে লেপ পলিটিক্স করছি জানো তো জেল কাটছি জানো তো সাথে দেওয়া মিসা খুনের মামলা নিয়ে পালায় বেড়াইছি জানো তো এমন বিচিত্র মাল তুমি তোমার আশেপাশে পাইবা না তাই একটু সমঝে কথা বলবা তোমাকে আগেই বলে দিছি দেশে ফ্যাসিবাদ চালাইছো খুন করছো ঘুম করছো অসংখ্য মানুষরে দেশের ব্যাঙ্গুলারে পর্যন্ত রেহাই দাও নাই ফোকলা করে ফেলছ তারপরে তোমার গলা বাজি যায় না আমার সবচেয়ে মেজাজ খারাপ হয় কখন জানো যখন কও আমাকে জনগণ ভোট দিয়েছে আওয়ামী লীগ জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছে তোমার লজ্জা নাই আবার তুমি নামাজ পড়ো তাহাজুদের নামাজ পড়ো নামাজ পড়ে লাভ কি ধর্মকর্মকেরা লাভ কি তুমি যা করছো মুরব্বীরা বলে তুমি দুজোকে চলবা তাই ঠিক করছো এই ইহোকালে তোমার কথাগুলো একটা একটা করে ধরাই দেব পোলাপাইনের কাছে তোমার একটা মহামিথ্যাবাদী মানুষ হিসাবে আমি প্রতিষ্ঠা করে দিয়ে যাবো পরকালের বিচার খোদা তালা করবেন কিন্তু ইহকালে তুমি যে কয়দিন বাইচে আসো মুখ খুলবা তো তোমার মিশা কথা আমি মাইক্রোস্কোপ দিয়ে দেখাই দেবো সবাইরে তোমার অহংকার তোমার দেমাগ আমি মাটিতে মিশায় দেব। মনে রাখে কাজে আমি হাত পাকাইছি ভালো তোমার ল্যাসপেন্সার কাউ কাদের বলে না খেলা হবে আমি খেলবো তোমার সাথে আসো আজকা বেশি না দুইটা মিশা কথা মাত্র ধরাই দেবো তুমি ডাক্তারদের প্রোগ্রামে যায় বলছো যে তোমার করোনা টিকা দেওয়ার সিরিঞ্জ কিনছো স্পেশাল প্লেন পাঠায়া কিনছো ছোট সিরিঞ্জ পাওয়া যাইতেছিল না তাই বড় সিরিঞ্জ কিনছো বাংলাদেশে যারা সিরিঞ্জ বানায় তারা মাত্র এক কোটি সিরিঞ্জ বানায় তাই না আচ্ছা শুনেন কি বলছেন এটা শুনে দেখেন ভালো করে শুনবেন এই ভ্যাকসিনের সাথে সিরিঞ্জ কিনতে হয়েছে আপনারা জানেন যে আমাদের যে ইন্ডাস্ট্রি মাত্র এক কোটি সিরিঞ্জ তৈরি করতে পারে স্পেশাল প্লেন পাঠিয়ে তখন ওই ছোটো সিরিঞ্জ পাওয়া যাচ্ছে না বিদেশে বলে একটু বড় সাইজ একটু পয়সা বেশি লাগবে আমার তা লাগু আনতে হবে আমরা খুব বেশি নিয়মে যাইনি যখন যেটা প্রয়োজন হয়েছে সোজা প্লেন পাঠিয়ে কোটি টাকা খরচ করে আমরা কিন্তু নিয়ে এসেছি মানুষকে ভ্যাকসিন দিয়েছি শুধু ভ্যাকসিন দেওয়াই তো না এই ভ্যাকসিন যে গ্রামে নিয়ে যাওয়া তার জন্য ফ্রিজার লেগেছে ফ্রিজার আমাকে কিনতে হয়েছে অথবা ভাড়া করতে হয়েছে ও ওষুধ কোম্পানির কাছ থেকে কারণ সেভেন্টি ডিগ্রি মাইনাস সেভেন্টি ডিগ্রি ফ্রিজার আমাদের দেশে তৈরি হয় না সেই জন্য বাইরে থেকে আনতে হয়েছে গাড়ি ব্যবস্থা করতে হয়েছে যেখানে দেব সেখানে এয়ার কন্ডিশনের ব্যবস্থা করতে হয়েছে বাংলাদেশে টিকা দেওয়ার সিরিঞ্জ বানায় সে কোম্পানির নাম জে এম আই তারা দুই হাজার বাইশ সালে ইউনিসেফ এক কোটি তিরিশ লাখ সিরিঞ্জ দিছে আর বিগত পনেরো বছর ধরে এক থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের যে টিকাদান কর্মসূচি আছে না তার সব সিরিঞ্জ সরবরাহ করছে জে এম শুধু তাই না আমি জনকণ্ঠ থেকে পড়ে শোনাচ্ছি হ্যাঁ পড়ি হ্যাঁ দেশে করোনার টিকাদান কর্মসূচির শুরুতে তিন কোটি তিরিশ লাখ সিরিঞ্জ নিরবিচ্ছিন্ন সরবরাহ করেছে জেএমআই গ্রুপ আরও প্রায় আটাশ কোটি সিরিঞ্জ কেনার প্রস্তুতি নিয়েছে সরকার এর মধ্যে গত বাইশে সেপ্টেম্বর জে এম থেকে এগারো কোটি সিরিঞ্জ কেনার অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি হাসিনা কয় এক কোটি সিরিঞ্জ বানায় নাকি মাত্র বাংলাদেশে বুঝছাও আচ্ছা আবার ওপর দেশের চাহিদা পূরণ শিশুদের অধিকার রক্ষায় কাজ করা জাতিসংঘের সহযোগী প্রতিষ্ঠান ইউনিসেফকে সরবরাহ করা সহ করোনার টিকাদানের জন্য জেএমআই সিরিঞ্জ রপ্তানি হয়েছে যুক্তরাষ্ট্র ইন্দোনেশিয়া পাকিস্তান নেপাল সহ বিশ্বের বিভিন্ন দেশে সে শুধু বাংলাদেশকেই দেয় নাই এক্সপোর্ট করছে পৃথিবীর নানা দেশে এমনকি আমেরিকায় আর হাসিনা কইতেছে তুমি স্পেশাল প্লেন পাঠায় কিনে আনছো ইম্পোর্ট করে আনছো সিরিন বাইরে ভাই মিসা কথা বলার তো একটা লিমিট থাকে প্রমাণ তো দেখলেন এইবার আবারও তার মুখে শুনেন কেমন লাগে মেজাজ কেমন খারাপ হয় শুনেন না শুনেন শুনেন মেজাজটা কেমন খারাপ হয় দেখেন এমন মিসা কথা একটা জলজলা মিসা কথা কাঁচা মিসা কথা শুনতে কেমন মিজাজ খারাপ হয় সেটা শুনে না এই ভ্যাকসিনের সাথে সিরিঞ্জ কিনতে হয়েছে আপনারা জানেন যে আমাদের যে ইন্ডাস্ট্রি মাত্র এক কোটি সিরিঞ্জ তৈরি করতে পারে স্পেশাল প্লেন পাঠিয়ে তখন ওই ছোটো সিরিঞ্জ পাওয়া যাচ্ছে না বিদেশে বলে একটু বড় সাইজ একটু পয়সা বেশি লাগবে আমার তা লাগু আনতে হবে আমরা খুব বেশি নিয়মে যায়নি যখন যেটা প্রয়োজন হয়েছে সোজা প্লেন পাঠিয়ে কোটি টাকা খরচ করে আমরা কিন্তু নিয়ে এসেছি মানুষকে ভ্যাকসিন দিয়েছি শুধু ভ্যাকসিন দেওয়াই তো না এই ভ্যাকসিন যে গ্রামে নিয়ে যাওয়া তার জন্য ফ্রিজার লেগেছে ফ্রিজার আমাকে কিনতে হয়েছে অথবা ভাড়া করতে হয়েছে ও ওষুধ কোম্পানির কাছ থেকে কারণ সেভেন্টি ডিগ্রি মাইনাস সেভেন্টি ডিগ্রি ফ্রিজার আমাদের দেশে তৈরি হয় না সেজন্য বাইরে থেকে আনতে হয়েছে গাড়ি ব্যবস্থা করতে হয়েছে যেখানে দেব সেখানে এয়ার কন্ডিশনের ব্যবস্থা করতে হয়েছে তো বুঝছেন তো পয়সা বেশি লাগবে কেন তো হাসিবু পয়সাটা গেছে কই হ্যাঁ কয়টা সিরিঞ্জ কিনছো কই থেকে কিনছো কয় টাকা দিয়ে কিনছো সেটা বাংলাদেশের জনগণের তোমার স্বাস্থ্যমন্ত্রীর জানাইতে বলবা আমি দুই দিন সময় দিলাম তোমারে তুমি জানাইতে বাধ্য কারণ এইটা জনগণের টাকা পাবলিক মানি বাংলাদেশে মাত্র এক কোটি সিরিঞ্জ বানায় হাসিনা তুমি আমাদের বেকুপ পাইছো তুমি স্পেশাল প্লেন পাঠায় গপ্প মারাও ভাবছো কেউ এটা ধরতে পারবে না ভাবছো তো টেকনিক্যাল কে ধরবে তাই না তোমার প্রত্যেক বক্তৃতায় আমি মিশা কথা পাইছি আগে তো এত মন দিয়া দেখতাম না এখন দেখতেছি তুমি মুখ খুললে মিশা কথা কইছো আর আমাদের নামে বলো আমরা গুজব সরাই আমরা রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করি আমার ভিডিও কত মানুষ দেখে জানো তোমার বক্তিমা যতজন দেখে তার গুণ তুমি বিএনপি কি সামলাই তুমি তো আমারই সামলাইতে পারতেছো না তোমার লোকেরা নাকি খেলাধুলা করতে চায় আসো তোমার দলবল নিয়ে তুমি তোমার দলবল নিয়ে এক পিনাকির বক্তব্য খন্ডাও তোমার মিছা কথা যা দিছি সেগুলোর ব্যাখ্যা দাও আগে এর মধ্যে অনেকগুলো দিছি কি ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা আরো দেব বাম্বু আজকে আজকে আমার বুবুরে নাকি বেশি হয়ে যাইতেছে তাহলে থাক না আচ্ছা বলি আমার বুবু তো শীতল মাছ খায় তাই না এইটুকু পলিটিক্যাল বাম্বু না নিতে পারলে চলবে করোনার টিকা নিয়ে আর কি মিসা কথা বলছে এই মিছা কথা ধরার আগে আমরা টিকা সম্পর্কে কিছু তথ্য জানি তাহলে মিছা কথা ধরতে সুবিধা হবে প্রথমে বলি টিকা সাধারণত একটা বিশেষ তাপমাত্রায় সংরক্ষণ করতে হয় কথা সত্য এটা অন্য ওষুধের মতো না যা দোকানের শেলফে রাখা যায় মানে ওষুধের দোকানে দেখেন না শেলফে ওষুধ রাখে প্যাডা এনে দেয় আপনারে তা না কিন্তু আপনারা খেয়াল করছেন কিছু কিছু দোকানে ফ্রিজ থাকে তাই না তো সেই ফ্রিজে এই টিকা থাকে এটা কোনো বিশেষ ফ্রিজ না আমাদের রান্নাঘরে যে ফ্রিজ থাকে বা কোকা কলা পেপসিস বোতল যে ফ্রিজ থেকে বাইর করে দেয় সেই ফ্রিজেই এই টিকা রাখা যায় এই ফ্রিজে কোন তাপমাত্রায় রাখতে হয় এটা যাই না রাখেন এটা হইতেছে দুই থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেড ঘটনাক্রমে আমার এই টেম্পারেচারে ওষুধ সংরক্ষণ এবং পরিবহনের এক্সপার্ট বলতে পারেন কারণ আমি চার চারটা বছর। স্যানোফি কোম্পানিতেই কাজটা দেখতাম ক্যান্সারের ওষুধের জন্য যাই হোক আমাদের দেশে সারা বছর কিন্তু একটা টিকার কর্মসূচি চলে নবজাতকদের দেয়ার জন্যে আমরা লেদা পোলা বাইনদের ছয়টা রোগ থেকে বাঁচানোর জন্য টিকা দেই না সবাইকেই এখন বোধহয় সাতটা দেয় যাই হোক তো বাংলাদেশে টিকা পরিবহন সংরক্ষণের একটা নেটওয়ার্ক তো আছেই তাই না নিয়ে যাবে রাখবে সংরক্ষণ করবে তারপরে দেবে এর জন্য একটা নেটওয়ার্ক আছে না অনেক দিন থেকেই তো চলতেছে এই টিকা নতুন করে করোনার জন্য তেমন কিছুই করার নাই আসলে এই যে নেটওয়ার্ক আছে সেটাই যথেষ্ট কিন্তু এই একটা ব্যাপার আছে যে সিপা দিয়া হাসিবু কান্নি টিকার উপরে দায় চাপায় তার রিজার্ভ খাইয়া ফেলা করতে চাইতেছে কি সেই সিপাটা সে সিপাটা হইতেছে করোনার কয়েকটা কোম্পানির টিকা মাইনাস সত্তর ডিগ্রি সেন্টিগ্রেডে রাখতে হয় সবগুলোর না কিন্তু মানে এই যে পেপসি রাখার ফ্রিজে হবে না ওইগুলো রাখা একটা বিশেষ ফ্রিজ লাগে নাম হচ্ছে আলট্রা লো টেম্পারেচার ফ্রিজার মানে হইতেছে তাপমাত্রার আর কি তো বলছে এই ফ্রিজ না আচ্ছা কোন কোন ভ্যাকসিনের মাইনাস সত্তর ডিগ্রি ঝামেলা লাগে দুইটা ভ্যাকসিন যা বাংলাদেশে ব্যবহার করা হয়েছে কি কি সেটা একটা হচ্ছে ফাইজারের ভ্যাকসিন আর একটা হচ্ছে মডার্নার ভ্যাকসিন মানে যেটা আমেরিকা ফ্রি দিছে আর কি চাইনিজ ভ্যাকসিন যেটা আছে যেটা দিছি আমরা সেটা কিন্তু এই টেম্পারেচার লাগে না এইটা ওই রান্নাঘরে ফ্রিজে রাখলেই চলে আর দরবেশ বাবা যে টিকাগুলো আনছিল না ইন্ডিয়া থেকে সেগুলো সাধারণ ফ্রিজে রাখলেই চলে তবে একটা ব্যাপার আছে যেই ভ্যাকসিনগুলো মাইনাস সেভেন্টি ডিগ্রি টেম্পারেচারে রাখতে হয় সংরক্ষণ করে রাখতে হয় সেইটা যদি আমি সাধারণ ফ্রিজে রাখি তাও আমি এক মাস পর্যন্ত রাখতে পারবো তার মানে ঢাকায় ভ্যাকসিন আসলে সেইটা সংরক্ষণের জন্য মাইনাস সত্তর ডিগ্রি ফ্রিজ লাগবে কারণ আমি ঢাকার বাইরে দরকার হলে পনেরো দিন পর পর পাঠাবো তাই না এর মধ্যে শেষ হয়ে যাবে আবার পাঠাবো পনেরো দিন পর পর এক মাস তো রাখাই যায় এই সাধারণ ফ্রিজে তো আমি দরকার কি আমার এত বড় ফ্রিজ কেনার এত টাকা দিয়ে ফ্রিজ কেনার তো দরকার নেই তাই না তো যেটা পাঠানো হবে সেটা দিয়ে দেওয়া হবে এক মাসের মধ্যেই তো আর তার জন্য তো গ্রামে গ্রামে মাইনাস সত্তর ডিগ্রি ফ্রিজ লাগে না তাই না আমার হাসুবু মনে হয় ঢাকার ফ্রিজের কথাই বলছে তাই না হাসিবু আচ্ছা তো তুমি হাসুবাই ফ্রিজ কিনছো তাই না হ্যাঁ ঠিক তো তুমি ফ্রিজ কিনছো তো সত্যি তো আই সত্যি সত্যি এ সত্যি নাকি রে ফিসকিন সত্যি আচ্ছা মাইনা নিলাম তো হাসিবু হাসিবু এই যে ইউনিসেফ যে বাংলাদেশ অতি শীতল ফ্রিজ করোনা ভ্যাকসিন রাখার জন্য দান করিল এটা কি ভূতে আর আসছে কত ভ্যাকসিন এক একবারে জানেন পঁচিশ লক্ষ করে ভ্যাকসিন আসছে কি হাসিবু ঠান্ডা লাগতেছে এটা দেখা দাঁড়াও দাঁড়াও আরও আছে কারা কারাও আরও আছে আমেরিকার যতই দোষ থাকুক তারা কিন্তু অবিবেচক না সে তোমার একটা টিকা দিবে যেটা সেভেন্টি ডিগ্রিতে রাখতে হয় তোমার কাছে সেইখানে আমেরিকা কিন্তু এবং তোমার তোমার ডিজি তারপরে আমেরিকা আঠারোটা ফ্রিজ দিছে শুধু তাই না সাড়ে সাতশো ফ্রিজার ইউনিট দিছে আট হাজার ভ্যাকসিন ক্যারিয়ার দিছে এবং পাঁচ কোটি সত্তর লক্ষ ভ্যাকসিন পরিবহন সংরক্ষণের জন্য যা যা লাগে তাই দিছে আমার কথা না পত্রিকায় আছে বাংলাদেশের পত্রিকায় এই যে কে কি হাসিবু ভ্যাকসিন স্টোর করার বহন করার জন্য যে ফার্মাসিউটিক্যাল ফার্মাসিউটিক্যাল কোম্পানি থেকে ভাড়া গপ্প শোনাও হ্যাঁ কোন কোম্পানি থেকে ভাড়া নিছ কাদের কাছে ফ্রিজ থাকে যদি ফ্রিজ কিনতো সে তাইলে তার দাম কত হইতো এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের যাই রাখা দরকার কারণ আমাদের তো পটায় মানুষজন তাই না যেই ফ্রিজগুলো দান হিসাবে পাইছে তার এক একটার দাম হচ্ছে সাড়ে আট লাখ রুপি ইন্ডিয়ান টাকায় সাড়ে আট লাখ রুপি এটা কোনো টাকা বলেন এমন হাসেনারে বলতে হবে সে কয়টা ফ্রিজ কিনছে কত দামে কিনছে ওই ফ্রিজে কি শীতল মাছ রাখছো তুমি হ্যাঁ কার কাছ থেকে কিনছো কইতে পারবা না তো আচ্ছা বলেন তো এই মহিলার নাকি বিকল্প নাই এ কি আসলে কিছু জানে এ তো কনভিন্স করতেও পারে না পাবলিক রে এ মাল দেশ চালাইছে তাইলে কেমন দেশ চালাইছে ভাইবা দেখেন সে মিছা কথা বলবে কিন্তু তার তারে মিথ্যাবাদী বলা যাবে না হ্যাঁ কইলে নাকি সেটা কিন্তু কটুক্তি হবে এক মহাযন্ত্র না আপনি মিছা কথারে মিছা কথা বলতে পারবেন না এবং কেউ কেউ মনে করে তারে নাকি সম্মান দিয়া কথা বলতে হবে তাইলে শোনেন আজ আমার কথাটা শোনেন আমরা তো কারোর কারোর সম্মান করি তাই না কইতে হয় না আমাদেরকে সম্মান আমরা এমনিতেই করি আমাদের বাবদা করে আসছে আমরা করে গেছি আমাদের পোলাপানও করে যাবে তাই না যারা সম্মান পাওয়ার যোগ্য তো যারা সম্মান পাওয়ার যোগ্য আমি হাসিনারে যদি সম্মান করি তাহলে যারা সম্মান পাওয়ার যোগ্য তাদের আমি অপমান করতেছি না বলেন অবশ্যই অপমান করতেছি হাসিনারে সম্মান জানায় আপনি আপনার বাবা মাকে অসম্মান করতেছেন না আপনি তো বাবা মারে সম্মান করেন তাই না করতেছেন তো আপনি নবী রসুলদের অপমান করতেছেন না আপনি তাদের সম্মান করেন তো হাসিনারে তাদের পাশে সম্মানের আসন দিয়া হুসে আসেন ভাইজান মনে রেখেন পিছে একগুচ্ছ হার থাকে হ্যাঁ ওইটারে যারা সোজা কইরা দাঁড়াইতে শেখে তাদেরকে মানুষ বলে তো এটা সোজা করে দাঁড়াইতে শেখেন হাসিনার সামনে নত জানু হন কিন্তু শির দ্বারাটা খুইলা তারে ভেট দিয়েন না যে মাননীয় বলার যোগ্য যে মাননীয় শোনার যোগ্য তারে মাননীয় বলেন কোনো অসুবিধা নাই যে মাননীয় শোনার যোগ্য না এ সম্বোধন পাওয়ার যোগ্য না তারে আপনি মাননীয় কেন বলবেন আর একটা দাহা মিথ্যাবাদী একটা প্রতারক ভোট সোর খুনি তারে আপনি কোন আককেলে মাননীয় বলবেন আমারে বুঝান